নমস্কার বন্ধু, আমি স্বরূপ। আজ আপনাদের দেখাচ্ছি কিভাবে গন্ধরাজ মোরলা তৈরি করতে হয়। এই গন্ধরাজ মোরলা তৈরির জন্য আমি প্রায় 250 গ্রাম মোরল মাছ খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর সমস্ত মাছগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এটি একদম অল্প উপকরণে খুব ভালো একটি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। মানে আমার মোরল মাছগুলো লাল লাল করে খুব সুন্দরভাবে ভাজা প্রায় হয়ে গেছে। এবার মাছগুলোকে একটি পাত্রে তুলে রেখে দেবো। সমস্ত মাছ ভাজা হয়ে যাওয়ার পর সমস্ত মাছগুলি বাটিতে তুলে রেখে দিলাম। আর এদিকে দুটো গন্ধরাজ লেবু ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। আর এই তরকারিটি বানানোর জন্য অল্প পরিমাণ সর্ষের বাটা পেস্ট করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে তাতে ফোড়ন, শুকনো লঙ্কা আর অল্প একটুখানি হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। এগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো বেটে রাখা সাদা সর্ষের পেস্টটা। সাদা সর্ষের পেস্ট দিয়ে ওতে জল দিয়ে সম্পূর্ণ মিশ্রণটি ফুটিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। এবার সম্পূর্ণ জল ফুটে গেলে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। এবং জল সম্পূর্ণভাবে ফুটে গেছে এবং সর্ষের পেস্টটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর যেহেতু আমি পাতিলেবু ব্যবহার করব, গন্ধরাজ লেবু, সেহেতু একদম নামানোর আগে আঁচ বন্ধ করে পাতিলেবুর রসটি দিয়ে নামিয়ে নিলেই আজকের রেসিপি রেডি। যদি আগে দিয়ে দেন, তাই এই অবস্থায় দিয়ে দিলাম পাতিলেবুর রস, তাহলে কী হবে, তেতো হয়ে যাবে। তাই পাতিলেবুর রস দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছোট্ট রেসিপি এখানে। আবার পরবর্তীকালে নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।